আসসালামু আলাইকুম, Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মডার্ন টাচের গাড়ি চলে আসছে। 6 সিটের একটি গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, একেবারে প্রাইভেট কারের সিটের সিস্টেম। খুবই চমৎকার এবং মজবুত এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই Bismillah মোটরসে যোগাযোগ করবেন। দেখেন এটা কিন্তু মিনি বোরাক, সামনে দুইটা ক্যাশ বক্স পাচ্ছেন টাকা এবং যন্ত্রপাতি রাখার জন্য, পাচ্ছেন ডিজিটাল প্লাস অ্যানালগ দুইটাই মিটার এবং খুবই গর্জিয়াস হেডলাইট। দেখেন খুবই গর্জিয়াস হেডলাইট এবং বাম্পারটা দেখেন খুবই মজবুত। এছাড়াও এই গাড়িটিতে পাচ্ছেন আপনারা বোরাকের সকেট জাম্পার, যেটা হচ্ছে সবচেয়ে বড় সকেট জাম্পার, যেটা বোরাক। এছাড়াও থাকছে বাংলা চাক্কা, খুব হেভি মানের চাক্কা। এবং এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। দেখেন খুবই কিন্তু চমৎকার গাড়ি, লাল কালারের একটি গাড়ি। এছাড়াও কিন্তু আমাদের অন্যান্য আরও মডেল চলে আসছে। এটা হচ্ছে মডার্ন টাচের আরও একটি গাড়ি। দেখেন 9 সিটের একটি গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে। এই গাড়িগুলো কিন্তু পিছনের সিট প্রাইভেট কারের সিটের মতন, খুবই চমৎকার। এবং পিছনটা দেখেন খুবই চমৎকারভাবে গর্জিয়াস করা। এছাড়াও এই গাড়িতে পিছনে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম বোর্ড এবং উপরে জালি ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার। স্পেয়ার চাক্কা, চাক্কার কাভার, ডালি সেট, স্পেয়ার চাক্কা, চাক্কার কাভার, ডালি সেট, সাইড পর্দা, পাপোশ সব কিছু থাকবে এই গাড়িটার সাথে। এটা হচ্ছে মডার্ন টাচের একটি গাড়ি। দেখেন এসএস পাওয়ার, গাড়িটার মডেল নাম্বার হচ্ছে এসএস পাওয়ার। খুবই চমৎকার এই গাড়িটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও দেখেন লাল কালার, এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের গাড়িটাও খুবই চমৎকার। এইগুলোর সাথে থাকবে 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, অরিজিনাল 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, খুব হেভি মানের মোটর কন্ট্রোলার। দেখাই দেয় একটু যদি, 2500 ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন 2500 ওয়াট, একবারে অরিজিনাল 2500 ওয়াট, 48/72 ভোল্ট। দেখেন 2500 ওয়াট, তারগুলো দেখেন খুবই মোটা তার, অনেক হেভি এই গাড়িগুলো। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানা। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার গাড়িটাও দেখেন খুবই চমৎকার, কালার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর কালার ফিনিশিং। এবং এটা বাম্পার করা আছে দেখেন, খুবই গর্জিয়াস বাম্পার এবং হেভি বাম্পার, গর্জিয়াস এবং হেভি বাম্পার এই গাড়িটা। 5 মিলি গ্লাস পাচ্ছেন, 5 মিলি মোটা গ্লাস, ডাইনামিকের গ্লাস। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার 2500 ওয়ার্ডের সেই এসএস পাওয়ারের 9 সিটের একটি গাড়ি। সামনে তিনজন বসতে পারবে, মাঝে তিনজন বসতে পারবে এবং পিছনেও তিনজন বসতে পারবে। ব্লু কালার একটি গাড়ি, কালারটা দেখেন খুবই চমৎকার। এবং মার্কারটা টেকসই হওয়ার জন্য এখানে কিন্তু একটা অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, অনেক হেভি হয় যাতে গাড়িটা, তার জন্য একটা অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। এই গাড়িগুলোর সাথে কিন্তু আপনারা মোটা সকেট জাম্পার পাবেন প্রত্যেকটি গাড়ির সাথে। এবং গাড়িগুলো কিন্তু একেবারে স্মুথ, টোকায় টোকায় খেলবে। সাথে পাচ্ছেন রুম লাইট, রুম লাইট থাকছে, খুবই চমৎকার ডিজিটাল মিটার, মোবাইল মিটার পাচ্ছেন, ডিজিটাল হেডলাইট পাচ্ছেন।
তো এই গাড়িগুলো নিতে হলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন Bismillah মোটরসে। তারপরে আরেকটি কালার, সেই জনপ্রিয় কালার, সিনজি কালার বলা হয় যেটাকে, গ্রিন কালার। দেখেন খুবই চমৎকার কালার ফিনিশিং। এই যে দেখেন, এটাও হচ্ছে 9 সিটের বোরাক, যেটা বোরাক। সামনে দুইটা ক্যাশ বক্স পাচ্ছেন, ইউএনডি ডয়ডোর ক্যাশ বক্স, এবং এটাও কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছেন, প্লাস অ্যানালগ মিটার পাচ্ছেন। খুবই চমৎকার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে তিনজন, মাঝে তিনজন এবং পিছনে কিন্তু তিনজন, টোটাল 9 জন বসতে পারবে। এবং এই গাড়িগুলো কিন্তু পুরো প্রাইভেট কারের সিটের মতন, প্রাইভেট কারের সিট, খুবই চমৎকার। 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার এই গাড়িগুলোর সাথেও পেয়ে যাবেন। 4 ব্যাটারি গাড়ি বোরাক, 9 সিটের বোরাক, 4 ব্যাটারি। দেখেন খুবই চমৎকার। এই যে দেখাই দিই একটু, 2500 ওয়াটের কন্ট্রোলার দেখেন, 48x72, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, অনেক বড় এবং অনেক হেভি। সামনে দুইটা ব্যাটারি বসবে এবং পিছনে দুইটা ব্যাটারি বসবে। তো এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই Bismillah মোটরসে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণের অন্য অন্য কোম্পানি গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যদি দেখাই দিই, এই যে দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে। এই যে দেখেন এই মাথা থেকে ওই মাথায় গাড়ি আর গাড়ি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।